সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বেড়ে ৩৪টি ইউনিয়নের ৫০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। কুড়িগ্রামে বাঁধ ভেঙে নতুন করে প্লাবিত হয়েছে ১০টি গ্রাম। গাইবান্ধায় পানি কমলেও বন্যার দুর্ভোগ কমেনি। আর জামালপুর ও নেত্রকোনায় বন্যা কবলিত প্রায় ২ লাখ মানুষ। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
সিরাজগঞ্জে প্রতিদিনই বাড়ছে যমুনার পানি। পরিস্থিতি কেবলই অবনতি হচ্ছে। জেলার ৫ উপজেলার ৩৪টি ইউনিয়নের ৫,৫০০ পরিবারের ৫০,০০০-এরও বেশি মানুষ বন্যা কবলিত হয়ে পড়েছেন। বসতবাড়ি, রাস্তাঘাট ও হাটবাজারের পাশাপাশি অসংখ্য তাঁত কারখানায় পানি ঢুকে পড়ায় কর্মহীন হয়ে পড়েছেন শ্রমজীবী মানুষ।
10-12 দিন হলো পানি উঠছে, এতে এক অবস্থায় থাকাই তো পারি না, রান্দা যে খাম চুলারও নুই না জায়গা নাই।
রান্নার সমস্যা, খাওয়ার সমস্যা, চাল ডালও নাই ঘরে।
কুড়িগ্রামে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। দুধকুমারের প্রবল স্রোতে নাগেশ্বরী উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নে পানি উন্নয়ন বোর্ডের বাঁধ ভেঙে ১০টি গ্রাম প্লাবিত হয়েছে। ব্রহ্মপুত্র নদের পানি চিলমারি, নুনখাওয়া ও হাতিয়া এবং পাটেশ্বরী পয়েন্টে দুধকুমারের পানি আর ধরলাম নদীর পানি সেতু পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানিবন্দী প্রায় ১.৫ লাখ মানুষ।
খুব অশান্তি আমরা, মনে করছি নদীর সাথে আমার বাড়ি, খুব দুর্ঘটনাকে পানি আছে বাড়ির মধ্যে উঠছে, ঘরত পানি, আমার ভাত আনতে তার কোনো নিষেধ দিছে আমার নাই, আমার কি অবস্থা, ভাসি যাবা লাগছি আমরা।
তো পানি টানি উঠছে, পানির মধ্যে মনে করেন যে উঁচু জায়গাতে দেখলে এখানে থাকলে সেখানে ডান্ডা, আমার সেই জায়গাটা তো দেখতেছি না, এখানে ফাঁকে যাওয়া দূরে দূরে যায় ডান্ডা খায়।
গাইবান্ধায় প্রধান প্রধান নদ নদীর পানি কমতে শুরু করলেও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা সদর, সুন্দরগঞ্জ, সাঘাটা ও ফুলঝুরি উপজেলার চর ও নিম্নাঞ্চলের প্রায় ৭৭,০০০ পরিবার পানিবন্দী অবস্থায় চরম দুর্ভোগ পোহাচ্ছেন তারা।
এগুলা সব পানিতে ডুবে গেছে। আর আমরাও তো এখন খুব কষ্ট হতে আছি, পানির মধ্যে দাঁড়িয়ে আছি, গরু বাছুর নিয়ে পানির মধ্যে দাঁড়িয়ে আছি।
কোনো খায় খাদ্য নাই, কিছু না, তা কেমন করে আমরা বসবাস করে থাকি।
জামালপুরে ৩৫ ইউনিয়নের ১.৫ লাখেরও বেশি মানুষ বন্যা কবলিত। যমুনার পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে কমলেও জগন্নাথগঞ্জ ঘাট পয়েন্টে বেড়েছে। পুরাতন ব্রহ্মপুত্র নদের পানি বেড়েছে ২৮ সেন্টিমিটার।
ঘরের মধ্যে এক কোমর পানি ছিল, ভিজি গেছে গা। কই আনদি কই খাই, স্কুলের মধ্যে আসছি, আসিয়া ছাগল টগল নিয়ে আসছি।
করছিলাম যে একবারে ভেজে গেছে গা, ভেজে যাবার ডুবে গেছে গা, একবারে গরু বাছুর নিয়ে আমরা স্টলে আসাই নিয়েছি, এ নাই খাওয়া নাই দেওয়া।
নেত্রকোনায় নদীর পানি ধীর গতিতে কমছে, নিম্নাঞ্চলের পানি আটকে আছে। এতে কলমাকান্দা, বারহাট্টা ও সদরের নিম্ন অঞ্চলে অন্তত ৩০ গ্রামের মানুষ দুর্ভোগে রয়েছেন। Rajib Ahmed, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।